Math Academy YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের স্বাগত জানাই। আমি হলাম তোমাদের প্রীতম স্যার। আজকের আমি নিয়ে এসেছি পর্ষদের টেস্ট পেপারে 303 পৃষ্ঠার সম্পূর্ণ সমাধান, যেখানে থাকবে তোমাদের হচ্ছে এমসিকিউ, এসএকিউ, বিভাগ ক, বিভাগ খ, বিভাগ গ, বিভাগ ঘ সমস্ত প্রশ্নের সমাধান। চলো একে একে দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন কি বলছে? প্রথম প্রশ্ন বলছে যে সঠিক উত্তর জোড়াটি নির্বাচন করো। এটা হবে অপশান ঘ, সুষুম্না শীর্ষক হৃদস্পন্দন ও খাদ্য গলাধঃকরণ নিয়ন্ত্রণ করে। 1.2 দেখো, 1.2 বলছে নিচের কোন বাক্যটি সঠিক নয়। এখানে দুটো উত্তর হবে তোমাদের, হচ্ছে টেস্ট পেপারে নেওয়া উত্তরটা হচ্ছে অপশান ক, এবং অক্সিন উদ্ভিদে পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি ঘটায়, এটাও কিন্তু সঠিক হবে না। ঠিক আছে। আচ্ছা দেখো পরের প্রশ্নটা কি বলছে। পরের প্রশ্ন বলছে 1.3-এ প্রদত্ত কোন জোড়াটি সঠিক নয়। এটা হবে ভলভক্সের চলন, ফটোট্রপিক চলন। আচ্ছা 1.4-এ কি বলছে? 1.4-এ বলছে মিয়োসিসের তাৎপর্য সংক্রান্ত নিচের যে বক্তব্যটি সঠিক সেটি কোনটা? বংশগত প্রকরণবাহী হ্যাপ্লয়েড গ্যামেট উৎপাদন করে। আচ্ছা 1.5টা দেখো, 1.5-এ ডান দিক বাম দিক মেলানো একটা দিয়েছে। সুন্দরীর লবণ সহনের অভিযোজন, এটা শারীরবৃত্তীয় অভিযোজন হবে। আচ্ছা মৌমাছির চক্রাকারে নৃত্য, এটা আচরণগত অভিযোজন। আর রুই মাছের পটকাটা অঙ্গ সংস্থানগতভাবে অভিযোজন। তাহলে এ 3-এ যাচ্ছে, বি 1-এ যাচ্ছে, সি 2-এ যাচ্ছে। এটা সঠিক উত্তরটা হয়ে যাবে খ। পরের প্রশ্নটা দেখো কি বলছে। পরের প্রশ্ন বলছে যে কোষ চক্রের সঠিক পর্যায়ক্রমটি নির্ণয় করতে বলেছে। এখানে দেখো, এখানে প্রথমে G1 আসবে, তারপর এস আসবে, তারপর G2 আসবে, তারপর এম আসবে। তাহলে উত্তর হয়ে যাবে ঘয়েরটা। পরবর্তী প্রশ্নটা দেখো, পরবর্তী প্রশ্ন কি বলছে? নিচের কোন জোটটি সঠিক নয় সেটা চিহ্নিত করতে বলেছে। এটা প্ল্যানেরিয়ার বহু বিভাজন, এটা হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা 1.8-এ দেখো, কন্যা সন্তান কখন বর্ণান্ধ হতে পারে তা নির্ধারণ, মা যদি বাহক হয় তাহলে বর্ণান্ধ হবে। 1.8, 1.9। আচ্ছা কি বলছে? নিচের যে ক্রসটি হেটারোজাইগাস এক্স হেটারোজাইগাসকে সূচিত করবে, অপশান খ হয়ে যাবে। আচ্ছা পরবর্তী প্রশ্ন কি বলছে? ইমাস্কুলেশন হলো পুংস্তবকের অপসারণকে আমরা ইমাস্কুলেশন বলবো। আচ্ছা অস্তিত্বের জন্য সংগ্রামের সঙ্গে কোনটি উপযুক্ত? সীমিত খাদ্য বাসস্থান, এটা হবে উপযুক্ত। আচ্ছা ল্যামার্কের অভিব্যক্তি সম্পর্কিত মতবাদের সঙ্গে সম্পর্কিত হলো অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ। 1.13 কি বলছে? সর্পগন্ধার বিপন্নতার প্রধান কারণ, এটা হয়ে যাবে অতি ব্যবহার।
আচ্ছা, পরবর্তী প্রশ্নে আসছি 1.14 কি বলছে? বলছে যে নিচের কোনটি পরিবেশে দীর্ঘ সময় থাকলে জীব বিবর্তন ঘটার সম্ভাবনা বৃদ্ধি পায় সেটাকে স্থির করতে বলছে। জীব বিবর্তন ঘটে ডিডিটির প্রভাবে, আর ডিডিটিতে কি থাকে? ক্লোরিনযুক্ত কীটনাশক ওটা একটা, সেই জন্য এটা হয়ে যাবে উত্তর। 1.15 দেখো কি বলছে, গরুমারা নীলগিরি কুলিক। আচ্ছা, গরুমারাটা হচ্ছে জাতীয় উদ্যান, নীলগিরিটা হচ্ছে বায়োস্ফিয়ার রিজার্ভ, আর কুলিকটা হয়ে যাবে অভয়ারণ্য। ওকে, আচ্ছা দাগ পড়ে গেল, দাঁড়া মুছে দিই। আচ্ছা, এখনও পর্যন্ত আমার ভিডিওটা যারা লাইক করোনি অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমাদের টেস্ট পেপারে সম্পূর্ণ সমাধান আমি নিয়ে আসব, তার জন্য অবশ্যই নোটিফিকেশান আইকনটা ক্লিক করে রাখতে হবে, বন্ধুদের সাথে শেয়ার করো, খুবই ভালো হবে। আচ্ছা দেখো, বিভাগ ক্ষয় কি বলছে, বিভাগ ক্ষয়ের সম্পূর্ণ উত্তরগুলো আমি কিন্তু লিখে এনেছি, না হলে পাশে দিলে খুব অসুবিধা হয়। 2.1-এ কি বলছে দেখো, আয়োডিনের অভাবে থাইরক্সিন হরমোন সংশ্লেষণ ব্যাহত হয়। ডিএনএতে অ্যাডেনিন থাইমিনের সঙ্গে কি বন্ধন থাকে? এটা দ্বিবন্ধন থাকে। আচ্ছা, বীজের কুঞ্চিত আকারে একটা প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। আচ্ছা, উই ঢিপি থেকে শিল্পাঞ্জির উইপোকা ভক্ষণ একটি আচরণগত অভিযোজন। 2.5-এ কি বলছে, ধান ক্ষেত থেকে উৎপন্ন একটি দাহ্য গ্রিনহাউস গ্যাস হচ্ছে মিথেন। 2.6 কি বলছে, মানুষের জামা কাপড় কাচার ক্ষেত্রে ফসফেট সমৃদ্ধ ডিটারজেন্ট জলের ইউট্রিফিকেশন ঘটায়। ইউট্রিফিকেশন ফসফেট ঘটিত, আর আমরা উপরে পড়লাম কোনটা, জীব বিবর্তন কিন্তু ক্লোরিন ঘটিত। ওকে, আচ্ছা 2.7-এ আমি আসছি। 2.7-এ কি বলছে যে দূরের বস্তু দেখার ক্ষেত্রে লেন্সের ফোকাস দৈর্ঘ্যে বৃদ্ধি ঘটে, এটা সত্য হয়ে যাবে 2.7-এ। আচ্ছা, 2.8-এ কি বলছে, মাইটোসিস কোষ বিভাজনে ক্রসিং ওভার ঘটে না, মাইটোসিসে ঘটে না। 2.9 কি বলছে, মানুষের শুক্রাণুতে লিঙ্গ নির্ধারক একজোড়া সেক্স ক্রোমোজোম থাকে, একজোড়া কি করে থাকবে, একটাই থাকবে। আচ্ছা, 2.10-এ কি বলছে, পায়রার বায়ুথলিতে রেটিয়া মেরিবিলিয়া থাকে, এটা তো মাছের পটকাতে থাকবে। 2.11 পশ্চিমবঙ্গের মানস জাতীয় উদ্যানে একশৃঙ্গ গন্ডার সংরক্ষণ করা হয় না, তাহলে গরু মারাতে কি করা হবে। 2.12 হচ্ছে বনচারণের পার্শ্বীয় ফলক দুটির পর্যায়ক্রমে ওঠানামার কারণ হলো প্রকরণ চলন। আচ্ছা, এটা সত্য ঘটনা। ডান দিক বাম দিক মেলানোগুলো দেখে নাও। 2.13 এডিএইচটা হয়ে যাবে তোমার হচ্ছে পশ্চাৎ পিটুইটারি থেকে। হস্রধাবক এটা হয়ে যাবে কচুরিপানা। তারপরে কি বলছে, ক্লিভেজ হয়ে যাবে প্রাণী সাইটোকাইনোসিস। তারপরে 2.16-তে কি বলছে, বিবিআরআর, এটা হয়ে যাবে কালো অমসৃণ, কালো তার কারণ বড় হাতের বি রয়েছে, তাহলে প্রকট বৈশিষ্ট্য। আর আরটা হলো রাফ, রাফ মানে কি অমসৃণ, সেই জন্য কালো অমসৃণ বৈশিষ্ট্যটা দেবে। N2O হয়ে যাবে আমাদের Green house gas. ওকে, আচ্ছা পরবর্তী দাগে আসছি, আমি খুবই তাড়াতাড়ি করছি, এখন তোমাদের কাছে সময়ের মূল্য অনেক। আচ্ছা কি বলছে 2.19-এ, 2.19-এ বলছে যে বৈসাদৃশ্যটা হচ্ছে বেছে নিতে বলছে। বৈসাদৃশ্য এখানে হয়ে যাবে শ্বেত বস্তু, তার কারণ অ্যাক্সন, ডেনড্রাইট, নিজল দানা সমস্ত কোথায় থাকে? নিউরনে থাকে। আচ্ছা 2.20-তে প্রথম শব্দজোটটি বুঝে দ্বিতীয় শব্দজোটটা পূরণ করতে বলেছে। শিমুল যদি পাখি হয়, মানে পাখি পরাগী হয়, তাহলে ধান কি বায়ু পরাগী বা বাতাস। 2.21 দেখো বলছে থ্যালাসেমিয়া রোগের জন্য দায়ী জিন মানুষের কোন ধরনের ক্রোমোজোম বহন করে? এটা অটোজোম হয়ে যাবে। মেন্ডেলের দ্বিসংকর জননে F2 জনুতে প্রাপ্ত হলুদ কুঞ্চিত ফিনোটাইপের একটি জিনোটাইপ বড় হাতের ওয়াই বড় হাতের ওয়াই ছোট হাতের আর ছোট হাতের আর হলে অপরটা কি হবে? আচ্ছা আমাকে বলছে যে এখানে হলুদ হতে হবে, হলুদ হতে হবে, তার মানে বড় হাতের একটা ওয়াই যদি হচ্ছে ছোট হাতের ওয়াই হয়ে যায় তাহলে কোনো সমস্যা হবে না। মানুষের চোখের লেন্স অস্বচ্ছ হয়ে গেলে দৃষ্টির যে ত্রুটি দেখা যায় তার নাম হচ্ছে ছানি, ছানি পড়া বলে। 2.24 কি বলছে? নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সে বিষয়টি খুঁজে বার করে লিখতে বলেছে। এখানে ভ্রূণ, ভাজক কলা, বীজ সমস্ত ক্রায় সংরক্ষণের অন্তর্গত। সুন্দরবনের পরিবেশ সংক্রান্ত সাম্প্রতিকতম উদ্বেগের কারণটির নাম কি? মিষ্টি জলের অভাব ঘটছে। 2.26 দেখো, উদ্ভিদদের ক্ষেত্রে সমবৃত্তি অঙ্গের উদাহরণ মটর গাছের আকর্ষ আর ঝুমকো লতার আকর্ষ। এখনও পর্যন্ত আমার এই ভিডিওটা এখনও পর্যন্ত লাইক করোনি, অবশ্যই লাইক করবে। তোমাদের জন্য নিয়ে এসেছি সমস্ত এই স্কুলের সমস্ত উত্তরই আমি নিয়ে এসেছি। বিভাগ গয়ের প্রথম প্রশ্নটা দেখে নাও। বলছে যে প্রদত্ত বিষয়গুলির ওপর ভিত্তি করে প্রাণী হরমোন ও উদ্ভিদ হরমোনের মধ্যে পার্থক্য। দেখো এখানে উৎস সম্পর্কে বলেছে, উৎস পার্থক্যটা রেখেছে। উৎস কি? প্রাণী হরমোন প্রাণীদের অন্তঃক্ষরা গ্রন্থি থেকে হচ্ছে উৎপন্ন হচ্ছে, আর উদ্ভিদ হরমোন কোথায়? উদ্ভিদের বর্ধনশীল অঞ্চল যেমন কাণ্ডের অগ্রভাগ, মুকুলের অগ্রভাগ, এখান থেকে উৎপন্ন হচ্ছে। পরিবহনের মাধ্যম সাধারণত রক্ত বা লসিকার মাধ্যমে সারা দেহে পরিবাহিত হয়, আর হচ্ছে উদ্ভিদ হরমোন ফ্লোয়েম কলার মাধ্যমে পরিবাহিত হয়। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন কি বলছে 3.2 বলছে যে মনে করো তোমার হাতে গরম ছ্যাঁকা লাগলো, তুমি দ্রুত হাতটা সরিয়ে নিলে, এক্ষেত্রে তোমার দেহে ঘটা পরিবর্তনগুলো হচ্ছে শব্দছকের মধ্যে উপস্থাপন করতে বলেছে। এখানে খুব সুন্দরভাবে আমি শব্দছকটা সাজিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও। উদ্দীপক, ওখান থেকে হচ্ছে কি গ্রাহক অঙ্গ, সেটা ত্বকে আসবে, তারপর কি সংজ্ঞাবাহ স্নায়ু, তারপর স্নায়ু কেন্দ্র, সেটা হচ্ছে সুষুম্না কাণ্ডে যাবে, তারপর আজ্ঞাবাহ স্নায়ু সেখান থেকে কারকে পৌঁছাবে, সেটা হলো আমাদের হাতের পেশি। প্রতিক্রিয়া, প্রতিক্রিয়া কি আমি হাতটা সরিয়ে নেব। পরবর্তী প্রশ্ন দেখো 3.3, হৃৎপিণ্ড ও লোহিত রক্তকণিকার ওপর থাইরক্সিন হরমোনের একটি প্রভাব লেখো।
হৃৎপিণ্ড ও লোহিত রক্তকণিকার ওপর থাইরক্সিন হরমোনের প্রভাব। দেখো হৃৎপিণ্ডের ওপর প্রভাব কি বলছি, যে থাইরক্সিন হৃৎপিণ্ডের স্পন্দনের হারটাকে আর হৃদগতিটাকে বাড়িয়ে দেয়, অর্থাৎ থাইরক্সিনের প্রভাবে হৃৎপিণ্ড দ্রুত জোরে পাম্প করতে থাকবে। আর পরবর্তী আরেকটা পয়েন্ট বলছে যে লোহিত রক্তকণিকার ওপর প্রভাব, থাইরক্সিন লোহিত রক্তকণিকা হচ্ছে তৈরির প্রক্রিয়াকে উদ্দীপিত করে, এর ফলে লোহিত রক্তকণিকার সংখ্যা বৃদ্ধি পাবে। পরবর্তী প্রশ্ন কি বলছে 3.4 বলছে কোনো মানুষ কাছের জিনিস ভালোভাবে দেখতে পান না, এরকম সমস্যার কারণ ও প্রতিকার কি? এই রোগটাকে বলা হয় হাইপারমেট্রোপিয়া। এই রোগটাকে কি বলা হয়? হাইপারমেট্রোপিয়া। এর কারণ হচ্ছে, এই সমস্যার প্রধান কারণ হলো অক্ষিগোলকের স্বাভাবিকের চেয়ে বড় হয়ে যাওয়া অথবা চোখের লেন্স ও কর্নিয়া বক্রতা কমে যাওয়া। এর ফলে আলোকরশ্মি রেটিনার সামনে ফোকাস না করে রেটিনার পিছনে ফোকাস তৈরি করে। এটা হচ্ছে মূল কারণ। প্রতিকারটা আমরা কিভাবে করব? এই দৃষ্টি ত্রুটি দূর করার জন্য উপযুক্ত ক্ষমতা সম্পন্ন উত্তল লেন্সযুক্ত চশমা, এটা মাথায় রাখবে, উত্তল লেন্সযুক্ত চশমা ব্যবহার করব আমরা। পরবর্তী প্রশ্ন 3.5-এ কি বলছে? 3.5-এ বলছে নিউক্লিয়াস বিভাজনের অ্যানাফেজ দশায় ক্রোমোজোমের যে যে পরিবর্তন হয় তা লিপিবদ্ধ করতে বলেছে। প্রথমে দেখো সেন্ট্রোমিয়ারের বিভাজন, তারপরে কি হয় অপত্য ক্রোমোজোমের সৃষ্টি, তারপর কি হয় মেরুর অভিমুখে চলন, তারপর কি হয় আকৃতির পরিবর্তন। আচ্ছা, আকৃতিটা বিভিন্ন যে আকার হয় ভি এল জে আই এর মতন দেখতে হয়। 3.6 দেখো কি বলছে, 3.6 বলছে কোনো একটি গাছের কাণ্ডের একটি কোষের ক্রোমোজোমের সংখ্যা যদি 18 হয় তাহলে ওই গাছটির ফুলের পাপড়ির একটি কোষ আর পরাগরেণুর একটা কোষের ক্রোমোজোম সংখ্যা কত হবে? আচ্ছা, প্রদত্ত তথ্য বলে দিচ্ছে ক্রোমোজোমটা আমার 18 হবে, তাহলে ফুলের পাপড়ি ক্রোমোজোম সংখ্যা, পাপড়ি হচ্ছে ডিপ্লয়েড হয় 2n হয়, তার ক্রোমোজোম হবে 18, আর পরাগরেণু যেহেতু এন হ্যাপ্লয়েড আছে তাহলে ওটা হয়ে যাবে 9। ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার ও টেলোমিয়ার অংশের একটা করে কাজ, সেন্ট্রোমিয়ারের কাজ আমি লিখে দিয়েছি, টেলোমিয়ারের কাজ লিখে রেখে দিয়েছি, তোমরা প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে নাও। আমি যদি প্রতিটা প্রশ্ন এইভাবে বলতে থাকি তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি চেষ্টা করব 20 থেকে 25 মিনিটের মধ্যে ভিডিওটা শেষ করার। তোমাদের কাছে সময়ের মূল্য এখন অনেক। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন বলছে যে সংকরায়ন পরীক্ষা কিভাবে প্রকট গুণটা প্রকাশিত হয় তা উদাহরণের সাহায্যে লিখতে বলেছে। আচ্ছা, এখানে কিন্তু আমি খুব সুন্দর করে গুছিয়ে দিয়েছি, তোমাদের যাদের প্রয়োজন আছে এই প্রশ্নের উত্তরটা হয়তো তোমরা অনেকেই খুঁজে পাবে না, বিভিন্ন ইউটিউব চ্যানেলে ঘুরবে, সেখানে কি করে, সেখানে বিভিন্ন জায়গা থেকে ওঠায়, যেমন গুগল, গুগল তো হামেশা ভুল উত্তর দিতে থাকে, আমি গুগল ইউজ করিনি, তোমাদের পার্টিকুলার টেক্সট বুক, সহায়িকা এই সমস্ত কিছু আমি ব্যবহার করেছি, সুতরাং আমার উত্তরটা কিন্তু অথেন্টিক আসবে, উত্তরটা অথেন্টিক উত্তর আসবে, তোমরা এটা দেখে নাও। ওকে, আচ্ছা পরবর্তী প্রশ্নটায় আমি যাচ্ছি। পরবর্তী প্রশ্ন কি বলছে?
পরবর্তী প্রশ্ন বলছে যে উপযুক্ত উদাহরণ সহ ফিনোটাইপ ও জিনোটাইপের মধ্যে সম্পর্ক। এটাও আমি করে দিয়েছি, উদাহরণের সাহায্যে বোঝাতে বলেছে। দেখো উদাহরণ নিয়েছি মটর গাছের ক্ষেত্রে যে জিনোটাইপ বড় হাতে টি বড় হাতে টি এবং বড় হাতে টি এটা হচ্ছে সংখ্যা লম্বা, উভয় ফিনোটাইপ লম্বা, কারণ বড় হাতে টিটা লম্বা রয়েছে। জিনোটাইপ কি ছোট হাতে টি ছোট হাতে টি বেঁটে, সুতরাং জিনোটাইপ হলো বৈশিষ্ট্যের অভ্যন্তরীণ ভিত্তি আর ফিনোটাইপ হলো ভিত্তির বাহ্যিক রূপ। ওকে, 3.9 হয়ে গেল। 3.10-এ আসছি। 3.10-এ কি বলছে যে এক্স ক্রোমোজোম বাহিত রোগের ক্ষেত্রে ছেলেরাই বেশি আক্রান্ত হয়, এটা যৌক্তিকতা বিচার করতে বলেছে। আচ্ছা, এক্স ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন রোগ ছেলেদের বেশি আক্রান্ত হওয়ার কারণ হচ্ছে তাদের এক্স ওয়াই লিঙ্গ ক্রোমোজোম বিন্যাস। মেয়েদের ক্ষেত্রে এক্স এক্স থাকবে, এক্স ক্রোমোজোমের ত্রুটি থাকলে অন্যটা সুস্থ এক্স ক্রোমোজোম ঘটিত রোগ বাধা প্রকাশ করবে। আর অন্যদিকে ছেলেদের এক্স ওয়াইয়ের একটা মাত্র এক্স ক্রোমোজোম থাকায় তাতে ত্রুটিপূর্ণ প্রচ্ছন্ন জিন থাকলেই রোগটা প্রকাশিত হবে, কারণ ওয়াই ক্রোমোজোমটি তার বিকল্প প্রকট জিন থাকে না। মিলারুরের পরীক্ষায় 4টে অ্যামাইনো অ্যাসিডের নাম আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন কি বলছে 3.11, শুধুমাত্র দেশীয় প্রজাতির মাছ আছে এমন পুকুরে বেশ কয়েকটা তেলাপিয়া মাছ ছাড়া হলো। বেঁচে থাকতে গেলে তেলাপিয়া মাছেদের যে যে জীবন সংগ্রাম করতে হবে সেটাকে লিখতে বলেছে। প্রথম হচ্ছে আন্তঃপ্রজাতি সংগ্রাম। আন্তঃপ্রজাতি সংগ্রাম মানে এটি হলো বিভিন্ন প্রজাতির জীবের মধ্যে প্রতিযোগিতা। তেলাপিয়া মাছকে দেশীয় প্রজাতির মাছেদের সঙ্গে খাদ্য, বাসস্থান এবং পুকুরের অন্যান্য সীমিত সম্পদের জন্য প্রতিযোগিতা করতে হবে। আবার অন্তঃপ্রজাতি, অন্তঃপ্রজাতি মানে নিজেদের মধ্যে সংগ্রাম। এটি হলো একই প্রজাতির জীবের মধ্যে প্রতিযোগিতা। পুকুরে ছাড়া সমস্ত তেলাপিয়া মাছেদের নিজেদের মধ্যে খাদ্য, বাসস্থান জায়গা নিয়ে প্রজননের সঙ্গী থাকার সীমিত জায়গা নিয়ে তীব্র প্রতিযোগিতা চলবে। দেখো পরবর্তী প্রশ্ন কি বলছে। পরবর্তী প্রশ্ন বলছে যে একটি উদাহরণের সাহায্যে অর্জিত গুণের বংশানুসরণ তত্ত্বটা ব্যাখ্যা করতে বলেছে। দেখো এখানে ল্যামার্কের অর্জিত গুণের বংশানুসরণ তত্ত্বটা হচ্ছে আমি উদাহরণ জিরাফের গলার সাহায্যে সাজিয়েছি। আদিমকালে জিরাফের গলা ছোট ছিল, খাদ্যের অভাবে তারা উঁচু গাছের পাতা খাওয়ার জন্য গলা ও সামনের পা ক্রমাগত ব্যবহারের ফলে লম্বা করার চেষ্টা করত। এই অর্জিত লম্বা গলাও পরবর্তী প্রজন্মে সঞ্চারিত হয়ে ধীরে ধীরে আজকে লম্বা গলাযুক্ত জিরাফের উৎপত্তি হয়েছে। পরবর্তী প্রশ্ন কি বলছে 3.14। পরবর্তী প্রশ্ন বলছে যে কৃষিক্ষেত্রে ব্যবহৃত অভঙ্গুর রাসায়নিক পদার্থ কিভাবে জীব বিবর্তন ঘটায় সেটা শব্দছকের মাধ্যমে দেখাতে বলেছে। এই সব প্রশ্নগুলো না তোমাদের টেক্সট বুকে রয়েছে, না কোনো সহায়িকাতে রয়েছে। এটা আমি কিন্তু আমার পার্সোনাল একটা বই রয়েছে পুরানো, অনেক পুরানো, সেখান থেকে কিন্তু গুছিয়ে তুলেছি। দেখো কি বলছে।
কৃষিক্ষেত্রে ব্যবহৃত প্রথমে কি হবে? পুকুরের জল। পুকুরের জলটা হচ্ছে স্বল্প ঘনত্বে কীটনাশক মিশেছে। তারপর তাকে কি খাবে? প্ল্যাঙ্কটন খাবে, অতি ক্ষুদ্র হচ্ছে জলজ প্রাণী, জলে থাকা কীটনাশক এটা খেয়ে বেরিয়ে যাবে। তারপরে প্ল্যাঙ্কটনকে কারা খাবে? ক্ষুদ্র মাছ খাবে। সেই ক্ষুদ্র মাছ খাওয়ার ফলে কি কীটনাশকের ঘনত্ব আরও বেড়ে যাবে। তার থেকে কি বড় মাছ খাবে, তার ফলে কি কীটনাশকের ঘনত্ব কি বহুগুণ বেড়ে যাবে। তারপর কি মাছ খেকো পাখি বা মানুষ আমরা নিজেরাই খেতে থাকবো। ফলে খাদ্য শৃঙ্খলের সর্বোচ্চ স্তরে থাকা এদের শরীরে কীটনাশকের ঘনত্ব বেশি হয় এবং মারাত্মক ক্ষতি করে। এইভাবে খাদ্য শৃঙ্খলের প্রতিটা স্তর অভঙ্গুর রাসায়নিক পদার্থ ঘনত্ব ক্রমাগত বাড়িয়ে জীব বিবর্ধন আমাদের ঘটাচ্ছে। আচ্ছা, পূর্ব হিমালয় অঞ্চলকে হটস্পট বলার দুটো কারণ, প্রচুর প্রজাতির প্রাচুর্য আর বাসস্থানের দ্রুত বিন্যাস, এর হচ্ছে মূলত দুটো কারণ। 3.16 কি বলছে দেখো, যে বর্তমানে জনসংখ্যা বৃদ্ধির কারণে অপরিমিতভাবে জলাভূমি বুজিয়ে ফেলা বাস্তুতন্ত্রে যে সমস্যার সৃষ্টি করেছে তা লিপিবদ্ধ করতে বলেছে। আচ্ছা, প্রথমটা হচ্ছে বন্যা প্রবণতা বৃদ্ধি পাবে, 2 নম্বরের জন্য তো দুটো পয়েন্টই যথেষ্ট। আর জীববৈচিত্র্য ও ভৌমজল সংকট, এই দুটো পয়েন্ট আমি তোমাদের তুলে দিয়েছি। প্রয়োজনে এইসব প্রশ্নের উত্তরগুলো তোমরা হয়তো ঠিকঠাকভাবে পাবে না, প্রয়োজনে তোমরা স্ক্রিনশট করে নাও। শব্দ দূষণ মানুষের শরীরে কান ও হৃৎপিণ্ডের ওপর কী কী প্রভাব ফেলবে দেখো, মানুষের কানের ওপর শ্রবণ শক্তির হ্রাস বা বধিরতা সৃষ্টি করবে, কানের একটানা ভোঁ ভোঁ শব্দ শোনা যাবে, কানের ভিতরে কোষপর্দা ক্ষতিগ্রস্ত হবে। হৃৎপিণ্ডের ওপর প্রভাব, রক্তচাপ বৃদ্ধি পাবে, হৃদস্পন্দনের হার বেড়ে যাবে। আর সেটা কি বলছে যে দীর্ঘমেয়াদী শব্দ দূষণের ফলে করোনারি হার্ট ডিজিজ বা অন্যান্য হৃদরোগের ঝুঁকি বেড়ে যাবে। এত দূর পর্যন্ত তোমাদের বিভাগ গ হলো 2 মার্কসের উত্তর, 2 মার্কসের উত্তর এখানে আমার শেষ হলো। এবারে নিয়ে আসছি বিভাগ ঘ। তোমাদের বলেছিলাম সমস্ত উত্তরটা দেব। বিভাগ ঘয়ে এখানে তোমাদের হচ্ছে একটা আদর্শ নিউরনের চিত্র দিয়েছে। আমি খুব সুন্দর একটা নিউরনের চিত্র, এটা আমি সাতটা পাবলিকেশনের সহায়িকা থেকে নিয়েছি। দেখো খুব সুন্দর একটি চিত্র নিয়েছি, তোমরা প্রয়োজনে এই চিত্রটা প্র্যাকটিস করবে, এই চিত্রটা প্র্যাকটিস করবে, স্ক্রিনশট নিয়ে নাও। এখানে সমস্ত পয়েন্টগুলো দিয়ে দিয়েছি, স্ক্রিনশট নেওয়া হয়েছে আশা করছি। আমি দাগ দেবো এবারে। সমস্ত পয়েন্টগুলো খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। তোমাদের যে যে পয়েন্টগুলো বলবে সেই সেই পয়েন্টগুলো তোমরা নিয়ে নেবে। পরবর্তী প্রশ্নে আসছি। পরবর্তী প্রশ্ন কি বলছে? পরবর্তী প্রশ্ন বলছে যে একটা হচ্ছে ইউক্যারিওটিক ক্রোমোজোমের চিত্র দিতে বলেছে। সাতটা পাবলিকেশনের বই সত্যি কথা বলতে খুব চিত্রগুলো খুব সুন্দর এরা দিয়েছে। আমি সেখান থেকে ছবিটা তুলে দিয়েছি, ক্রোমোজোমের সরল বাহ্যিক গঠন, এই ছবিটাও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। নিউরন তো অবশ্যই তোমাদের হচ্ছে 2026-এ ধরে নাও এসে গিয়েছে, 2026-এ এই নিউরনের ছবিটা ধরে নাও তোমাদের এসে গিয়েছে। ওটা তো শুধু করে গেলে হবে না, ওর পাশাপাশি কিছু চিত্র করতে হবে। এই চিত্রটাও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ চিত্রের মধ্যে অন্যতম। বাই চান্স যদি না নিউরন আসে তো এটা আসার চান্সেস হাই।
আচ্ছা, ফার্নের জনুক্রমটা পর্যায়চিত্রের মাধ্যমে দেখাতে বলেছে, এটাও আমি সাঁতরা পাবলিকেশনের সহায়িকা বই থেকে আমি নিয়েছি, তোমরা এটাকে দেখে নাও। এটাও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই স্কুলের প্রশ্নগুলো সত্যি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে অন্যতম প্রশ্নগুলো দিয়ে তৈরি করা। আচ্ছা, পরবর্তী প্রশ্নে আসছি আমি। ওই প্রশ্নের মধ্যেই মিওসিসকে বৈশিষ্ট্যগতভাবে মিওসিসকে পৃথক, মাইটোসিস থেকে পৃথক, এই বক্তব্যটা যথার্থতা। অ্যাকচুয়ালি তোমাদের পার্থক্যই লিখতে বলেছে, তোমরা হয়তো বুঝতে পারোনি প্রশ্নটা পড়ে। মিওসিস বৈশিষ্ট্যগতভাবে মাইটোসিস থেকে পৃথক, এটা যথার্থতা প্রমাণ করতে বলেছে। দেখো আমি এখানে 5টা পয়েন্ট তুলে ধরেছি তোমাদের সামনে। তো এটা যেহেতু 2 নম্বরের, ম্যাক্স টু ম্যাক্স 3টে থেকে 4টে পয়েন্ট তোমরা লিখবে, ম্যাক্স টু ম্যাক্স 3টে থেকে 4টে পয়েন্ট লিখবে। 5টা দিয়েছি তার কারণ যার যে পয়েন্টটা পছন্দ হবে সে সেই পয়েন্টটা দিয়ে শেষ করবে উত্তর। আচ্ছা, পরবর্তী প্রশ্নে আসছে। অথবাতে কি বলছে? অথবাতে বলছে একটা সপুষ্পক উদ্ভিদের ক্রোমোজোমটা যদি 2n = 16 হয়, তার মেসোফিল কলাকোষে ও পুংজনন কোষের ক্রোমোজোম সংখ্যা কত হবে সেটা নির্ণয় করতে বলেছে। এই রকম টাইপের প্রশ্ন আমরা 2 মার্কসে পেয়েছি, আশা করছি তোমাদের আর বোঝাতে হবে না। বৃদ্ধির কোষীয় বিভেদন দশায় কি কি পরিবর্তন ঘটে সেগুলো লিখতে বলেছে, 3 মার্কসের প্রশ্ন। দেখো এখানে আমি কিন্তু 4টে পয়েন্ট তুলে ধরেছি। প্রথম পয়েন্টটা কি বলছে? গঠনগত পরিবর্তন। তারপরে পয়েন্টটা কি বলছে? কার্যগত বিশেষীকরণ। তারপরে পয়েন্ট জিনের প্রকাশ নিয়ন্ত্রণ। তারপরে পয়েন্ট বলছে কোষের আয়তন ও শুষ্ক ওজন বৃদ্ধি। এই 4টে পয়েন্ট 3 মার্কসের জন্য যথেষ্ট, প্রয়োজনে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। পরবর্তী প্রশ্নে আসছি 4.3, যে মটর গাছের ফুলে যে যে চরিত্রগুলি পরীক্ষা করে পেয়েছিল তার বিপরীতধর্মী বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। এখানে মেন্ডেলিফ 7টা বৈশিষ্ট্য পেয়েছিল, 7টা বৈশিষ্ট্যই আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। ও তারপরে পরবর্তী প্রশ্ন বলছে যে মেন্ডেলের স্বাধীন সঞ্চারণের সূত্র, মেন্ডেলের স্বাধীন সঞ্চারণের সূত্র আমি কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছি, এটা আমি সাঁতরা পাবলিকেশনের বই থেকে নিয়েছি। দেখো অথবা প্রশ্ন কি বলছে? একজন হিমোফিলিয়া রোগের বাহক স্ত্রীলোকের সঙ্গে একজন স্বাভাবিক পুরুষের বিবাহ হলে F1 জনুতে তাদের সন্তানের মধ্যে হিমোফিলিয়া হওয়ার সম্ভাবনা কত শতাংশ? এটা চেকার বোর্ডের সাহায্যে দেখাতে বলেছে। চেকার বোর্ডের সাহায্যে আমি চেকার বোর্ড তৈরি করে দিয়েছি। চেকার বোর্ডের সাহায্যে দেখা যাচ্ছে যে শুধুমাত্র হিমোফিলিক পুত্র পাওয়া যাচ্ছে একটা, আর বাদবাকিগুলো স্বাভাবিক পুত্র, স্বাভাবিক কন্যা, বাহক কন্যা। তাহলে চারজনের মধ্যে একজন, চারজনের মধ্যে একজন হলে 25% হবে। আচ্ছা, ওর সঙ্গে একটা প্রশ্ন ছিল যে হিমোফিলিক বাহক কখনো পুরুষ হয় না, ব্যাখ্যা করতে বলেছে। এই ব্যাখ্যাটা দেখে নাও।
হিমোফিলিক পুরুষ কখনো বাহক কখনো পুরুষ হয় না, সঠিক বক্তব্যটা এখানে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। প্রথমটা হচ্ছে পুরুষদের জিনোটাইপ, আর পরবর্তী পয়েন্ট দিয়েছি মহিলাদের জিনোটাইপ, দিয়ে আমি এখানে উত্তরটাকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন বলছে ল্যামার্কের অভিব্যক্তি সংক্রান্ত তত্ত্বের প্রতিপাদ্য প্রধান দুটি বিষয় বর্ণনা করতে বলেছে। প্রধান দুটো বিষয় হচ্ছে অঙ্গের ব্যবহার অব্যবহার সূত্র, আর আরেকটা হচ্ছে অর্জিত বৈশিষ্ট্যের উত্তরাধিকার সূত্র। এটা হচ্ছে প্রধান দুটো। ওকে, এই দুটো খুব সুন্দরভাবে সাজিয়েছি। তারপর বলছে যে হৃৎপিণ্ডের তুলনামূলক অঙ্গ সংস্থান কিভাবে অভিব্যক্তির মতবাদের সাপেক্ষে প্রমাণ কাজ করছে সেটাকে দেখাতে বলছে। অ্যাকচুয়ালি মেরুদণ্ডী প্রাণীদের যেমন মাছ, উভচর, সরীসৃপ পাখিদের হচ্ছে হৃৎপিণ্ডের গঠন, এটাই হচ্ছে তোমাকে জানতে চেয়েছে। আমি ছবিটা এর সঙ্গে রাখিনি, এর সঙ্গে তোমরা যদি ছবিটা দিতে পারো খুবই ভালো হবে। ছবিটা যদি দেওয়া সম্ভব হয় তাহলে কিন্তু খুবই ভালো হবে। সুন্দর করে সাজিয়ে দিয়েছি, প্রয়োজনে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো বা সাঁতরা পাবলিকেশনের বইয়েও এটা রয়েছে। ওকে, পরবর্তী প্রশ্নে আসছি। পরবর্তী প্রশ্ন কি বলছে যে হচ্ছে রুই মাছের জলজ অভিযোজনে পটকার ভূমিকা, আর তার সঙ্গে বলেছে যে কর্মী মৌমাছিরা খাদ্যের কোনো উৎসের সন্ধান পেলে তারা কিভাবে অন্য মৌমাছিদের বার্তা আদান প্রদান করে। আচ্ছা, অভিযোজনে পটকার ভূমিকা কম বেশি সবাই পারবে, এটা কিন্তু অন্যান্য বই থেকে নয়, আমার এখান থেকে পড়বে, খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। আচ্ছা, এর সঙ্গে হচ্ছে মৌমাছিরা কিভাবে বার্তা আদান প্রদান করে সেটাও কিন্তু যতটা সম্ভব লেখা ততটাই লিখে কিন্তু উত্তরটাকে শেষ করেছে। এগুলো অবশ্যই আমি সাঁতরা থেকে তুলেছি। ওকে, আচ্ছা, পরবর্তী প্রশ্ন বলছে 4.5-এ বলছে যে নাইট্রোজেন স্থিতিকরণে ব্যাকটেরিয়ার ভূমিকা। নাইট্রোজেন স্থিতিকরণে ব্যাকটেরিয়ার ভূমিকা অনেকেই তোমরা হয়তো লিখতে পারবে না, এই ভূমিকাটা এত সুন্দর করে ছোট করে তোমরা এখান থেকে উঠিয়ে নেবে। প্রয়োজনে স্ক্রিনশট তুলে নাও, কোনো অসুবিধা নেই। এই জন্যই তো আমি ওয়াটারমার্ক রাখিনি, ওয়াটারমার্ক রাখলে তোমরা কিন্তু স্ক্রিনশট নিতেই পারবে না, আর নিলেও তোমরা কিন্তু সেই আমার নামটা লেখা উঠে পড়বে। পরবর্তী প্রশ্ন দেখো বলছে যে অ্যাসিড বৃষ্টির কারণ, অ্যাসিড বৃষ্টির কারণ আর গুরুত্ব, গুরুত্ব মানে পরিবেশের ওপর অ্যাসিড বৃষ্টির প্রভাব জানতে চেয়েছে তোমাদের। অ্যাসিড বৃষ্টির কারণ, অ্যাসিড বৃষ্টির কারণটা আমি খুব সুন্দর করে কর্প করে দিয়েছি, তোমরা প্রয়োজনে এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আর ওর প্রভাবটা আমি হচ্ছে দুটো পয়েন্ট রেখেছি, প্রথম পয়েন্টটা রেখেছি মৃত্তিকার ওপর প্রভাব, আর আরেকটা পয়েন্ট রেখেছি হচ্ছে অরণ্য ও গাছপালার ওপর প্রভাব। এই দুটো পয়েন্ট খুব সুন্দর পয়েন্ট, তোমরা দেখে নাও। পরবর্তী প্রশ্নে আসছি আমি। পরবর্তী প্রশ্ন বলছে বিশ্ব উষ্ণায়নের ফলে সুন্দরবনে কি কি পরিবেশগত সমস্যা দেখা যাচ্ছে আর মানব জীবনে জীববৈচিত্র্যের গুরুত্ব আলোচনা করতে বলেছে। আচ্ছা, বিশ্ব উষ্ণায়নের ফলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি ও ভূমি নিমজ্জন, এটা হচ্ছে প্রথম পয়েন্ট রেখেছি আমি। দ্বিতীয় পয়েন্ট রেখেছি যে প্রাকৃতিক দুর্যোগের প্রবণতা বৃদ্ধি। ওকে, আচ্ছা, জীববৈচিত্র্যের গুরুত্ব, জীববৈচিত্র্যের গুরুত্বটা দেখো কি বলছে।
প্রথম পয়েন্ট বলছে যে খাদ্য উৎপাদন, খাদ্য উৎপাদন হচ্ছে প্রথম পয়েন্ট রেখেছি। দ্বিতীয় পয়েন্ট রেখেছি ড্রাগ ও ঔষধের প্রস্তুতিতে। 3 নম্বর পয়েন্ট রেখেছি আমি জলবায়ু নিয়ন্ত্রণে। চতুর্থ পয়েন্ট রেখেছি অর্থনৈতিক গুরুত্ব। এই চারটে পয়েন্ট দিলে তোমাদের 3 নম্বরের জন্য যথেষ্ট। জীববৈচিত্র্যের গুরুত্ব আলোচনা। তোমরা ধীরে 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 স্ক্রিনশট নিয়ে নাও। এটা হচ্ছে প্রথম পয়েন্ট, এটা হচ্ছে দ্বিতীয় পয়েন্ট ড্রাগ ও ওষুধ প্রস্তুতিতে। আচ্ছা, এটা হচ্ছে তৃতীয় পয়েন্ট জলবায়ু নিয়ন্ত্রণে, আর চতুর্থ পয়েন্ট একই সাথে রয়েছে, হয়ে যাবে আশা করছি। 4.6, 4.6 কি বলছে? নিম্নলিখিত ঘটনাগুলি প্রত্যেকটি সম্ভাব্য কারণ কি হতে পারে সেটা অনুমান করতে বলেছে আমাদের। আচ্ছা, প্রথমে হচ্ছে নিদ্রাহীনতা। নিদ্রাহীনতার এর সম্ভাব্য কারণ কি লেখা হয়েছে? যে দীর্ঘস্থায়ী তীব্র শব্দ কানের পর্দাকে ক্ষতি করে বধিরতা সৃষ্টি করতে পারে। তাছাড়া এটি মানসিক চাপ বাড়িয়ে দেয়, এর ফলে নিদ্রাহীনতা ও উচ্চ রক্তচাপের মতো সমস্যা দেখা দেবে। জলে দ্রবীভূত অক্সিজেনের মাত্রা হ্রাস ও মাছ ভেসে ওঠা, এর সম্ভাব্য কারণ হচ্ছে জল দূষণ বা হচ্ছে ইউট্রিফিকেশন। কলকারখানার বর্জ্য, সার, ডিটারজেন্ট মিশ্রিত জল জলাশয়ে মিশলে পুষ্টি উপাদানের মাত্রা বেড়ে যায়, এর ফলে শৈবাল আগাছার পরিমাণ হঠাৎ করে বহুগুণ বেড়ে যায়। এটাকে অ্যালাগাল ব্লুম বলা হয়। এই শৈবাল পচে যাওয়ার ফলে জলে দ্রবীভূত অক্সিজেন ব্যবহার করার ফলে জলে অক্সিজেনের ঘাটতি দেখা যায় এবং মাছ মারা যায়। আর একটা পয়েন্ট বলছে যে কুমিরের সংখ্যা হ্রাস। কুমিরের সংখ্যা হ্রাস কি? চোরা শিকারীরা ওদেরকে তো মেরে ফেলবে তাদের মাংস ও চামড়ার জন্য। জলাশয়ে পড়ে মানুষের বসতি স্থাপন করছে, স্বাভাবিক পরিবেশ তাদের নষ্ট করে দিচ্ছে। ডিম পাড়ার জায়গার অভাবের কারণে কুমিরের সংখ্যা হ্রাস পাচ্ছে। এর সঙ্গে আরেকটি প্রশ্ন ছিল যে জেএফএম এর উদ্দেশ্য। জেএফএম এর উদ্দেশ্য 2 নম্বরের জন্য খুব সুন্দরভাবে সাজিয়েছি। প্রথম পয়েন্টে বলছি যে স্থানীয় জনগণের সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে বনাঞ্চল সংরক্ষণ ও টেকসই ব্যবস্থাপনা নিশ্চিত করা। দ্বিতীয় পয়েন্টে বলছি যে বনজ সম্পদের ওপর নির্ভরশীল স্থানীয় সম্প্রদায় ও বন বিভাগের মধ্যে একটা সেতু বন্ধন তৈরি করা। 3 নম্বর পয়েন্ট বলছি যে বনের ক্ষয় রোধ করে বনজ সম্পদ বৃদ্ধি করা এবং স্থানীয় জনগণের অর্থনৈতিক অবস্থার উন্নতিতে সহায়তা করা। আচ্ছা, আমাদের আজকে শেষ প্রশ্ন, এই অথবার এই প্রশ্নটি পড়লে আমাদের হচ্ছে শেষ হয়ে যাবে। চলো ধীরে ধীরে দেখে নেওয়া যাক কি বলছে যে সিংহের সংখ্যা বাড়ানোর জন্য দুটি সংরক্ষণ সংক্রান্ত পদক্ষেপ আমাদেরকে প্রস্তাব করতে বলছে। নিম্নলিখিত ঘটনাগুলি কি কারণ হতে পারে সেটাকে বিশ্লেষণ করতে বলছে। মাধ্যমিকে এক্স্যাক্ট এই রকম ধরনেরই প্রশ্ন আসে তোমাদের। সিংহের সংখ্যা বাড়ানোর জন্য প্রথম পয়েন্ট কি রেখেছি? সংরক্ষিত বনাঞ্চল ও অভয়ারণ্যের সম্প্রসারণ, এটা হচ্ছে প্রথম পয়েন্ট। আর দ্বিতীয় পয়েন্ট কি রেখেছি?
অবৈধ শিকার রোধ ও জনসচেতনতা বৃদ্ধি। 2 মার্কসের জন্য দুটোই পয়েন্ট রেখেছি। পরবর্তী পয়েন্টটা দেখো, বলছে যে নিম্নলিখিত ঘটনাগুলি উপযুক্ত কারণ বিশ্লেষণ করতে বলছে। প্রথমটা বলছে যে কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল ক্ষতিগ্রস্ত ও বিবর্ণ হয়ে যাচ্ছে কি, এর কারণ আমি খুব সুন্দর করে গুছিয়ে রেখেছি। এর কারণ হচ্ছে, এর প্রধান কারণ হলো বায়ু দূষণ ও বিশেষত অ্যাসিড বৃষ্টি। ভিক্টোরিয়া মেমোরিয়াল ভবনটি মার্বেল পাথর দিয়ে তৈরি। বাতাসে মিশে থাকা সালফার ডাইঅক্সাইড ও নাইট্রোজেন ডাইঅক্সাইড বৃষ্টির জলের সাথে মিশে অ্যাসিড বৃষ্টি তৈরি করবে। এই বৃষ্টি মার্বেলকে কি কি ক্ষয়প্রাপ্ত করবে এবং বিবর্ণ হয়ে যাবে। এছাড়া বায়ুমণ্ডলের ধূলিকণা ও অন্যান্য দূষক পদার্থ কণা ভবনের পৃষ্ঠে জমা হয়ে তা বিবর্ণ সৃষ্টি করবে। আচ্ছা, পাখিদের ডিমের খোলক পাতলা হয়ে যাওয়া এবং তা সময়ে ভেঙে যাওয়া, এর প্রধান কারণ হচ্ছে কীটনাশক, বিশেষ করে ডিডিটি ব্যবহার ফলে খাদ্য শৃঙ্খলে প্রবেশ করছে। ডিডিটি একটি ক্লোরিনযুক্ত কীটনাশক যা খাদ্য শৃঙ্খলে পাখিদের শরীরে প্রবেশ করে এবং এটি পাখির শরীরে ক্যালসিয়ামের বিপাকে প্রভাবিত করে। এর ফলে ডিম খোলক প্রভাবিত প্রয়োজনীয় ক্যালসিয়ামের পরিমাণ কমে যায়, ডিমের খোলক অস্বাভাবিকভাবে পাতলা ও দুর্বল হয়ে পড়ে। আচ্ছা, এরপরে বলছে যে কোনো অঞ্চলে হাঁপানি ও ব্রঙ্কাইটিসের প্রাদুর্ভাব বৃদ্ধি, এর মেন কারণ হচ্ছে এটা হচ্ছে শ্বাসযন্ত্রের রোগগুলির প্রাদুর্ভাব বৃদ্ধির অন্যতম কারণ হচ্ছে বায়ু দূষণ, কলকারখানা, যানবাহন এবং অন্যান্য উৎস থেকে নির্গত হওয়া ধোঁয়া, ভাসমান ধূলিকণা, পার্টিকুলেট ম্যাটার PM 2.5 থেকে যদি হচ্ছে 10 হয়ে যায়, নাইট্রোজেন অক্সাইড, সালফার ডাইঅক্সাইডের মতো দূষক পদার্থগুলি সরাসরি মানুষের শ্বাসযন্ত্রে প্রবেশ করে। এই দূষকগুলি ফুসফুস এবং শ্বাসনালীর প্রদাহ সৃষ্টি করে, যা হাঁপানি, ব্রঙ্কাইটিস এবং অন্যান্য শ্বাসজনিত ঝুঁকি বাড়ায়। তাহলে এই হলো তোমাদের সম্পূর্ণ সমাধান। ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লেগেছে। অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং ভিডিওটাকে লাইক করবে, অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। তাহলে আজ আমি এখানেই রাখলাম। Good bye.